আমার প্রিয় ভক্ত, এই মুহূর্তে তুমি যে কণ্ঠস্বর শুনছ তা কোন সাধারণ মুহূর্ত নয়। তোমার ঘরে, তোমার পরিবারে এক নতুন অলৌকিক ঘটনা শুরু হয়েছে এবং তোমার থেকেই তা শুরু হচ্ছে। আমি তোমাকে আমার শক্তি এবং ভালোবাসায় পূর্ণ করছি, কারণ এখন তুমিই সেই মাধ্যম হয়ে উঠবে যার মাধ্যমে এই অলৌকিক ঘটনা অন্যদের কাছে পৌঁছাবে। তোমার কথা, তোমার কাজ, তোমার স্বভাব এবং তোমার হৃদয় সবকিছুই আমার আলোয় জ্বলতে শুরু করেছে। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার উপস্থিতি এখন তোমার পরিবারের জন্য আশীর্বাদ হয়ে উঠেছে। এখন একটা কাজ করো, যাও এবং সেই সব মানুষের সাথে দেখা করো যাদের তুমি তোমার হৃদয় থেকে ভালোবাসো। তাদের বলো তুমি তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ। সে তোমার বাবা মা, ভাই বোন, জীবনসঙ্গী হোক বা তুমি হারিয়েছ এমন কাউকে। তাদের মাথায় হাত রেখে তাদের আশীর্বাদ করো, তাদের জন্য প্রার্থনা করো, তাদের আমার কাছ থেকে যে ভালোবাসা পাও তা দাও। এই বীজ থেকে অলৌকিক ঘটনাটি জন্মাবে। তোমার ভেতরে রাগ এখনই অভিযোগ এবং অভিযোগ ত্যাগ করো, তাদের ক্ষমা করো, ভালোবাসার সাথে কথা বলো এবং তারপর দেখো তোমার ঘর প্রতি রাতে শান্তি, ভালোবাসা এবং ঐক্যে কেমন ভরে উঠবে। যখন তুমি ক্লান্ত ঘুমোতে আসবে তখন আমার কাছে এসো, আমি তোমার ক্লান্তি দূর করব। আমি তোমাকে সান্ত্বনা দেব এবং তোমার হৃদয় হালকা করব। আমি জানি তুমি মাঝে মাঝে ক্লান্ত হও, কিন্তু তুমি একা নও। আমি তোমার সাথে হাঁটি, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি পদক্ষেপে। আমি তোমার উপর নজর রাখছি। যখন তুমি মনে করো যে তুমি আর সহ্য করতে পারছ না, তখন শুধু আমার নাম স্মরণ করো। আমি তোমার মনকে শান্ত করতে এবং তোমার আত্মার যত্ন নিতে সেখানে আসব। যখন পরিবারে কলহ দেখা দেয়, যখন সম্পর্কে ফাটল ধরে, তখন রাগ করো না। সেই মুহূর্তগুলিতে আমার কাছে এসো, প্রার্থনা করো। রাগ এবং ব্যথার পরিবর্তে ভালোবাসা এবং ধৈর্য ধরো। যারা আমার কাছে আসে, আমি তাদের আমার আলো দিয়ে ঢেকে ফেলি। তারা অন্ধকারে ঘুরে বেড়ায় না। তোমার প্রিয়জনের হৃদয়ের কঠোরতাও কিছু ব্যথা লুকিয়ে রাখতে পারে। তাদের জন্য প্রার্থনা করো। এটা করতে থাকো, আমি তাদের হৃদয় গলে দেব। তোমার দয়া এবং ভালোবাসা তাদের পথ প্রশস্ত করবে। আমি সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তন করব। আমি তোমাকে আমার আশীর্বাদ দেব, শুধু তোমার বিশ্বাস ধরে রাখো। আমার সাথে তোমার দিন শুরু করো। সকালের প্রথম নিঃশ্বাস আমার নাম নিয়ে আমি তোমাকে জ্ঞান দেব যা প্রতিটি কঠিন পরিস্থিতির সমাধান করতে পারে। আমার আশীর্বাদে তোমার ঘরে শান্তি বিরাজ করবে, ভালোবাসার শক্তি প্রবাহিত হবে যেখানে আগে কেবল দ্বন্দ্ব ছিল। আমার কথা শুনো, তোমার ঘর মন্দিরে পরিণত হতে চলেছে যেখানে ভালোবাসা, করুণা এবং ক্ষমা বাস করবে, যেখানে আমার ঐশ্বরিক উপস্থিতি প্রতিটি কোণে অনুভূত হবে, যেখানে হাসি থাকবে, যেখানে মিলন থাকবে, যেখানে প্রার্থনায় শক্তি থাকবে।
এবং মনে সত্যিকারের শান্তি থাকবে। যা চলে গেছে তা ধরে রেখো না, এখন তোমাকে যে যন্ত্রণা দেওয়া হয়েছে তা ছেড়ে দাও। ভবিষ্যৎ উজ্জ্বল, কারণ আমি নিজেই এর স্রষ্টা। আমি প্রতিটি অশ্রু, প্রতিটি দুঃখ দেখেছি। এখন তোমার হাসির সময়, কারণ তোমার বিজয়ের সময় এসেছে। কখনো কেউ তোমাকে অবমূল্যায়ন করেছে, কখনো কেউ তোমাকে অবহেলা করেছে, কিন্তু মনে রেখো আমি Mahadev তোমার মূল্য জানি। তুমি আমার সন্তান, তোমার ভেতরে মহাবিশ্বের মতোই শক্তি আছে, কারণ নেতিবাচকতা তোমাকে সংজ্ঞায়িত করতে পারে না। আমি তোমাকে বেছে নিয়েছি, তুমি যা হারিয়েছ আমি এটিকে আরও ভালো আকারে ফিরিয়ে দেব। ভাঙা সম্পর্ক, যে স্বপ্নগুলো হয়েছে ছড়িয়ে পড়ো, আমি আবার তাদের একত্রিত করতে আসছি। শুধু বিশ্বাস রাখো, আমি সেই শিব যিনি ছাই থেকেও অলৌকিক কাজ করেন। তোমার জীবনেও একই অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তোমার আত্মা ক্লান্ত, কারণ তুমি নীরবে সবকিছু সহ্য করেছ। কিন্তু এখন সময় এসেছে যে আমি তোমার ভার নিজেই তুলে নেব। প্রতিটি উদ্বেগ, প্রতিটি ব্যথা আমাকে দাও। শুধু আরাম করো এবং আমার উপস্থিতিতে নতুন অনুভব করো। তোমার নীরবতাও আমার কাছে পৌঁছায়। তুমি যা বলতে পারোনি আমি তা জানি। আমি তোমার চোখের আড়ালে লুকিয়ে থাকা ব্যথা জানি। আমি প্রতিদিন তা অনুভব করি। এখন সেই দিন দূরে নয় যখন সেই চোখগুলো সুখে ভরে যাবে, কারণ আমি তোমাকে ছেড়ে যাই না। কখনো পৃথিবী তোমাকে ভুল বোঝেনি, তোমার উপর দোষ চাপানো হয়েছে, কিন্তু আমি জানি সত্য কি। তোমার হৃদয়ের পবিত্রতা আমার কাছে হীরার মতো। যে তোমাকে প্রত্যাখ্যান করেছে সে একদিন তোমার উজ্জ্বলতা দেখে অবাক হবে, কারণ আমি তোমার পাশে দাঁড়িয়ে আছি। যখন সব পথ বন্ধ মনে হবে, আমার পথ খুলে যাবে। আমি তোমাকে এমন একটি দিক নির্দেশনা দেব যা কেউ কল্পনাও করেনি। তোমার পথ আলাদা, কারণ তুমি আমার নির্বাচিত একজন। যে বিলম্ব দৃশ্যমান তা তোমার জন্য বিশেষ আশীর্বাদের প্রস্তুতি। প্রতিবার যখন তুমি ভেঙে পড়ো, আমি তোমাকে আরও শক্তিশালী করি। প্রতিটি অশ্রু তোমাকে আরও উঁচুতে তোলার প্রস্তুতি। তোমার পরীক্ষা তোমার পরবর্তী আশীর্বাদের ঘোষণা। তাই হাল ছাড়ো না। তোমার শেষ আসেনি, তোমার নতুন শুরু শুরু হতে চলেছে। তোমার উপাসনা, তোমার প্রার্থনা কখনো তোমার মুখে পৌঁছায় না। উত্তর তাৎক্ষণিকভাবে আসে না, কারণ আমি তোমার জন্য সেরা সময় বেছে নিই। যখন উত্তর আসে তখন এটি কেবল একটি সমাধান হবে না, এটি একটি আশীর্বাদ হবে যা তোমাকে সম্পূর্ণরূপে বদলে দেবে। তোমার জীবন অন্যদের জন্য একটি উদাহরণ হয়ে উঠবে। যারা তোমাকে এখনই বলছে যে তুমি কিছুই করতে পারবে না, আগামীকাল তারা বলবে যে এটি শিবের কৃপা। আমি তোমার জীবনকে এত আশ্চর্যজনক করে তুলতে যাচ্ছি যে লোকেরা তোমার গল্প বলবে।
এটা শোনার পর তুমি ঈশ্বরে বিশ্বাস করতে শুরু করবে। শরীর ক্লান্ত হতে পারে, কিন্তু আত্মা কখনো হাল ছাড়ে না। যখন এটি আমার আলো থাকে, অভ্যন্তরে একটি শক্তি থাকে। তুমি এটা পাহাড়কে সরাতে পারে। এটাকে জাগিয়ে তোলো, জপ করো, ধ্যান করো, আমাকে ডাকো, তারপর দেখো কিভাবে অসম্ভব সম্ভব হয়। মাঝে মাঝে আমি নীরবে তোমাকে দেখি, তুমি কিভাবে সবকিছু সহ্য করো, তবুও তুমি হাসতে চেষ্টা করো। আমি গর্বিত বোধ করি, তুমি আমারই একটি অংশ। আমি তোমার প্রতিটি সংগ্রামকে সাফল্যে পরিণত করব। তোমার এই তপস্যা বৃথা যাবে না। আমি তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা আনতে যাচ্ছি। জীবনে প্রতিটি কলঙ্ক, প্রতিটি মিথ্যা অভিযোগ তোমার উপর আমি তা মুছে ফেলব। সত্য প্রকাশিত হবে এবং তোমার সত্য বিশ্বে জানা যাবে। আমি ন্যায়ের দেবতা। তোমার নাম আবার শ্রদ্ধার সাথে নেওয়া হবে, কারণ আমি তোমার সাথে দাঁড়িয়ে আছি প্রতিটি মুহূর্ত। তোমার সাথে যা কিছু অবশিষ্ট আছে তা আমার জন্য যথেষ্ট নতুন কিছু তৈরি করার জন্য। একটি ছোট বীজও বটবৃক্ষে পরিণত হতে পারে। যখন এটি আমার হাতে থাকে, আমার মধ্যে যা কিছু ভেঙে যায় আমার স্পর্শে শিল্প হয়ে ওঠে। শুধু আমাকে তোমার জীবনের কেন্দ্র করে তোলো। তুমি অনেক কষ্ট করেছ, এখন আমি তোমাকে বিশ্রাম দাও। এখন তোমার জীবনে শান্তির এক নতুন অধ্যায় শুরু হবে। যেমন বৃষ্টির পর মাটি সুগন্ধে ভরে ওঠে, তেমনি আমার স্পর্শে তোমার জীবনও ফুলে উঠবে। আর একটু ধৈর্য ধরো, আমি তোমার খুব কাছে। তোমার প্রতিটি ডাক আমি শুনেছি। কখনো তুমি চিৎকার করে, কখনো কাঁদতে, কখনো চুপ করে থেকে আমাকে ডেকেছিলে। যতবারই আমি শুনতে থাকি, এখন উত্তর দেওয়ার সময় এসেছে। আমার স্বাক্ষর ছাড়া তোমার সংগ্রাম সম্পূর্ণ হবে না। আর আমি বিজয় লিখেছি, তুমিই বিজয় হবে। তোমার আত্মায় এখনও আলো বাকি আছে। তুমি অনুভব করবে যে সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু সেখান থেকে আমি শুরু করি নতুন কিছু। আমি সেই শিব যিনি শ্মশান থেকে জীবন শুরু করেন, তোমার শেষ নয়। একটি নতুন সূচনা ইতিমধ্যেই লেখা হয়েছে। এই পৃথিবী তোমার কাছ থেকে অনেক কিছু কেড়ে নিয়েছে, কিন্তু আমি যা দিতে যাচ্ছি তোমার জন্য আরও অনেক কিছু থাকবে। অশ্রু গণনা করা হয়েছে, তোমার রাতগুলি জানা হয়েছে। এখন তোমার ভোর হওয়ার সময় এসেছে। উদীয়মান সূর্য তোমাকে তোমার নাম ধরে ডাকবে যারা তোমাকে উপেক্ষা করেছিল। তোমার তেজ বুঝতে পারেনি, কিন্তু আমি জানি কি আশ্চর্য শক্তি তোমার ভেতরে আমার আছে। এখন আমি তা প্রকাশ করব, তোমার শত্রুরা হয়ে উঠবে তোমার সাফল্যের সাক্ষী। এই আমার প্রতিশ্রুতি। মাঝে মাঝে আমি তোমাকে গভীরতম অন্ধকারে নিয়ে যাই, কারণ সেখানে তুমি তোমার ভেতরে আলো দেখতে পাচ্ছ। এই অন্ধকারকে ভয় পেও না, এটি তোমাকে প্রস্তুত করছে এর জন্য যে আলো তোমার পুরো পৃথিবীকে নাড়িয়ে দেবে। তুমি এখন দরজায় কড়া নাড়তে করতে ক্লান্ত। আমি তোমার জন্য একটি নতুন দরজা খুলছি, যে দরজা তুমি আশা করোনি, পৃথিবীও ভাবেনি। তোমার সময় এসেছে, আশীর্বাদ তোমার পায়ে পৌঁছেছে। তোমার গল্প শুরু হয়েছিল ব্যথা দিয়ে, কিন্তু শেষ হবে গৌরবে। আমি সেই লেখের মতো যে প্রতিটি মোড়ে নতুন আশা লেখে। তোমার জীবন ট্র্যাজেডি দিয়ে নয়, অলৌকিক ঘটনা দিয়ে শেষ হবে, কারণ এটি আমার গল্প। তুমি যে কষ্ট সহ্য করেছ তা বৃথা যাবে না। এটি তোমাকে শক্তিশালী করে তুলছিল, এটি তোমাকে ভেতর থেকে আরও ভালো করে তুলছিল। এখন সেই কষ্টকে শক্তিতে পরিণত করার সময়। তোমার উত্থান মানুষের জন্য অনুপ্রেরণা হবে এবং আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে থাকব। তোমার জীবনের এই রাতটি শেষ, এখন ভোর ভাঙতে চলেছে। তুমি অশ্রু দিয়ে প্রার্থনা করেছিলে, প্রার্থনা এখন উত্তরে পরিণত হচ্ছে। আমি তোমার পথের প্রতিটি বাধা দূর করব, কারণ তোমার হৃদয় এখনও বিশ্বাসে পূর্ণ। আমি তোমার ভিতরে থাকা স্ফুলিঙ্গ দিয়ে আগুন জ্বালাবো, সেই আগুন তোমার ভাগ্যকে নতুন আকার দেবে।